বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। এখন তো প্রচুর পরিমাণে রোদ, সেই সাথে কাঁচা আমের সিজন। আর এই সিজনে আমি কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করব না, এটা তো হতেই পারে না। একবার তৈরি করে সারা বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। আর ছোট বাচ্চারা তো এই আমসত্ত্বটা খুবই বেশি পছন্দ করে।
শুধু
ছোট বাচ্চা না, আমার মনে হয় ছোট থেকে বড় এবং বৃদ্ধ সকলে এই আমসত্ত্বটা খেতে খুবই বেশি পছন্দ করে।
করে।
কিভাবে আমসত্ত্বটা তৈরি করলে অসম্ভব একটা টেস্ট পাবেন সেই রেসিপিটি আজকে আমি শেয়ার করছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে আসি। টক ঝাল মিষ্টি আমসত্ত্ব বানানোর জন্য এখানে আমি বাগান থেকে টাটকা কাঁচা আম পেড়ে নিয়েছি 1 কেজি পরিমাণে। এবারে আমগুলো খোসা ছাড়িয়ে আমগুলোকে আমি কিউব করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি আমগুলোকে কেটে এরকম টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে এর থেকেও ছোট অথবা বড় টুকরো করেও কেটে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আমের টুকরোগুলো প্রপারলি সেদ্ধ হলেই এনাফ। এবারে আমের টুকরোগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি আমের টুকরোগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমের টুকরোগুলি ধুয়ে আমি সরাসরি একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি, অর্থাৎ পানিটা একটু বুঝে শুনে দিতে হবে, আমগুলো যেন প্রপারলি কুকড হয় সেভাবে বুঝে পানিটা দিতে হবে। আবার অধিক পরিমাণেও দেয়া যাবে না, তাহলে আমের পিউরিটা কিন্তু অনেক বেশি পাতলা হবে। এজন্য একটু বুঝে শুনে দিবেন পানিটা। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি আমের টুকরোগুলো সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। প্রায় 12 থেকে 15 মিনিট জাল করে নিয়েছি চুলার হিট হাইতে রেখে। এবার আমি ঢাকনাটি উঠিয়ে দেখে নিচ্ছি। দেখুন আমের টুকরোগুলো কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে এসেছে। এভাবে যদি আমি চেপে দেই তাহলে আমের টুকরোগুলো খুব সুন্দরভাবে গলে যাচ্ছে। এভাবে একটু চেপে চেপে আমের টুকরোগুলো আমি গলিয়ে নিচ্ছি। যতটা সম্ভব আমের টুকরোগুলো কিন্তু গলে গিয়েছে। এবারে আমের পিউরিটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একদম সফট একটি পিউরি পাওয়ার জন্য এই মিশ্রণটাকে আমি ছেঁকে নিব। মিশ্রণটা সামান্য একটু ঠান্ডা হয়ে আসলে একটি স্ট্রেনারে নিয়ে আমি ছেঁকে নিচ্ছি। এভাবেই হালকা করে চেপে দিলেই কিন্তু আমের সফট পিউরিটা আলাদা হয়ে যাবে এবং উপরে যে এই লাম্পসগুলো বের হবে এগুলো ফেলে দিব। একইভাবে আমি টোটালি পুরো মিশ্রণটাই ছেঁকে নিয়েছি। দেখতে পাচ্ছেন এই পরিমাণে লাম্পস বের হয়েছে, এগুলোকে আমি ফেলে দিব। আর এদিকে দেখুন খুবই স্বচ্ছ একটি পিউরি বের হয়েছে, খুবই সফট এবং স্মুথ।
এবারে চলে যাচ্ছি আমি চুলাতে। পুরো আমের পিউরিটাই চুলায় একটি প্যানের মধ্যে ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আপনারা আমসত্ত্বটা কতটা মিষ্টি খেতে চান সেই পরিমাপ বুঝে চিনিটা অ্যাড করে দিবেন। আমি যেহেতু টক ঝাল মিষ্টি আমসত্ত্ব তৈরি করব এজন্য চিনির পরিমাপটা হাফ কাপই রেখেছি। আর আমটা কিন্তু খুব বেশি একটা টকও না আবার মিষ্টিও না, এজন্য হাফ কাপ চিনি আমার জন্য এনাফ। আপনারা আমের কোয়ালিটি বুঝেও কিন্তু চিনিটা অ্যাড করে দিবেন। চিনিটা মিশ্রণের সঙ্গে মিশিয়ে নিয়ে আমি 3 থেকে 4 মিনিট জাল করে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ, হাফ চা চামচ দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ দিচ্ছি চিলি ফ্লেক্স, আরও হাফ চা চামচ দিচ্ছি রেগুলার লবণ। এবারে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে এই মিশ্রণটাকে আমি আরও কিছুক্ষণ জাল করে নিতে থাকব। মিশ্রণটা কিন্তু বেশ পাতলা রয়েছে, আমি এতটা পাতলা রাখবো না। মিশ্রণ যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু রোদের পরিমাণ বেশি লাগে, আর যদি আপনি এভাবে জাল করে ঘন করে নিতে পারেন তাহলে অল্প রোদের মধ্যেই এই আমসত্ত্বটা শুকানো হয়ে যায়। যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব, লুকটা কাঁচা আমের মতো নিয়ে আসার জন্য এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 3 থেকে 4 ফোঁটা গ্রিন ফুড কালার। এটা টোটালি অপশনাল, আপনারা যদি চান অ্যাভয়েড করবেন তো অ্যাভয়েড করতে পারেন। আমি জাস্ট একটু দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। জাস্ট দেখুন কত সুন্দর একটি কালার চলে এসেছে। এভাবেই কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে মিশ্রণটাকে ঘন করে নিব। আমি এই মিশ্রণটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, কারণ এই মিশ্রণটা কিন্তু অধিক পরিমাণে ফোটে, শরীরে যদি ছিটকে যায় তাহলে কিন্তু ফোসকা পড়ে যাবে। এজন্য সাবধানে নাড়াচাড়া করে নিতে হবে। একটু করে ঢেকে রাখবো, দেন 1 মিনিট পর পর ঢাকনাটি উঠিয়ে আমি নেড়ে চেড়ে নিব। এভাবেই নেড়ে নেড়ে মিশ্রণটাকে আমি কিছুটা ঘন করে নিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। 1 থেকে 1.5 মিনিট পরে ঢাকনাটি উঠিয়ে আবারও নেড়ে নিব। এভাবেই 1 থেকে 2 মিনিট পর পর ঢাকনাটি উঠিয়ে নেড়ে নিতে হবে, এছাড়া কিন্তু তলাতে লেগে যাবে। দেখতেই পাচ্ছেন আমার এই মিশ্রণটা কিন্তু আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে এসেছে। আমি আর বেশি জাল করব না, এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে মিশ্রণটা হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। এবারে মিশ্রণটা বা আমসত্ত্বটা শুকিয়ে নেবার জন্য এখানে আমি স্টিলের ট্রে নিয়েছি। ট্রের মধ্যে ফার্স্টেই সরিষার তেল ব্রাশ করে নিচ্ছি, তাহলে আমসত্ত্বটা শুকানোর পরে খুব ইজিলি ট্রে থেকে উঠে আসবে। পরিমাণ মতো মিশ্রণ দিয়ে আমি ট্রেতে এভাবে ছড়িয়ে দিচ্ছি। একদম সমান পুরুত্বে ছড়িয়ে দিব, কোথাও যেন উঁচু নিচু বা মোটা পাতলা না হয়, সব দিকে সমান পুরুত্বে দিয়ে দিবেন, তাহলে আমসত্ত্বটা একসঙ্গে শুকিয়ে আসবে।
পুরো মিশ্রণটা এখানে আমি দুটি ট্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে রোদে দিয়ে দিচ্ছি। আমার এই আমসত্ত্বগুলো শুকাতে সময় লেগেছিল টোটালে 2 দিন, কারণ রোদটা একটু কম ছিল। কড়া রোদের মধ্যে দিলে একদিনের রোদেই কিন্তু আমসত্ত্বগুলো শুকিয়ে যাবে। আর ট্রেতে তেল ব্রাশ করে দেওয়ার কারণে দেখুন আমসত্ত্বগুলো কত ইজিলি ট্রে থেকে উঠে আসছে আর কত সুন্দরভাবে শুকিয়ে গেছে। আমসত্ত্বটা কতটা পরিমাণে স্বচ্ছ হয়েছে দেখতেই পাচ্ছেন। এই আমসত্ত্বটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। আমি এবারে কেটে কেটে আমসত্ত্বগুলোকে রোলের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। এইভাবে বাসায় আমসত্ত্ব তৈরি করে আপনারা সারা বছর পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারেন। সারা বছর কিন্তু এই আমসত্ত্বগুলো এরকমই ভালো থাকবে। আর মাঝে মাঝে যদি একটু রোদে দিতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। রেসিপিটি ভালো লাগলে যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, পেজটিতে অবশ্যই একটি লাইক অ্যান্ড ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।